বাপেরা আমার, নওজোয়ান তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ তাআলা কুরআন মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এই ঈমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোদেরকে দুনিয়ার জমিনে পাঠালাম, আমি আল্লাহ তোদেরকে বানালাম, তোরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়ে যা। কিছু করব, কিছু ছাড়বো, কিছু মানবো, কিছু মানবো না, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, এমনটা করলে হবে না। ইসলামের মধ্যে পরিপূর্ণ আমাদেরকে প্রবেশ করে নিতে হবে। কিছু ভালো কাজ করব, কিছু শয়তানের সাথে হাত মেলাবো, কিছু ভালো কাজ করব, কিছু শয়তানের সাথে আমরা সম্পর্ক রেখে অনুসরণ করব। এমন করলে আমাদেরকে হবে না। এই জমিন যা, আসমান যা, তাকে ছাড়া কারো কাছে মাথা নত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে সেজদা করো না। পৃথিবীর যত বড় শক্তি হোক না কেন, আমাদের একমাত্র স্রষ্টা আল্লাহর কাছে আমাদেরকে নত হতে হবে। আল্লাহর ইবাদত বান্দিগি আমাদেরকে করতে হবে, আল্লাহর দাসত্ব আমাদেরকে করতে হবে, আল্লাহর গোলামি আমাদেরকে করতে হবে। আমার নবী পাককে আল্লাহ মডেল করে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। আমার নবী পাককে ফলো করে সারা জিন্দেগিটা যদি আপনি কাটাতে পারেন, আমার আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও শান্তি দিয়ে দেবে, আর পরকালেও শান্তি দিয়ে দেবে। দুনিয়া বানানো হয়েছিল আমাদের গোলামি করার জন্য, আমাদের দাসত্ব করার জন্য, কিন্তু আজকে আমরা দুনিয়ার গোলামি করি, দুনিয়ার দাসত্ব। মসজিদে নামাজ হয়, চায়ের দোকানে মুসলমান বসে আছে। মসজিদে আজান হয়, বাগানে আগানে বসে আছে। মসজিদে আজান হয়, মাচায় বসে থাকে। মসজিদে নামাজ হয়, মোবাইলের মধ্যে গেমের মধ্যে পড়ে আছে মুসলমান। আজকে দুবাই নাম শুনেছেন? দুবাই, দুবাইয়ের দিকে তাকিয়ে দেখে, দুবাইয়ে দুদিনের মধ্যে কোটি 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 ডলার টাকা আল্লাহ তাআলা দুদিনের মধ্যে শেষ করে দিয়েছেন। কত অহংকার করবি, কত তাকাব্বুর করবি রে, দুদিনই তোদের তাকাব্বুর শেষ করে দেব। কোটি কোটি টাকার গাড়ি, কোটি কোটি টাকার সম্পদ। একজন ব্যক্তি কোটি টাকা, 20 কোটি টাকার গাড়ির উপরে বসে আছে, বুঝতে পেরেছেন? বন্যায় সব ডুবে গেছে, 20 কোটি টাকার গাড়ির উপরে বসে কলা খাচ্ছে।
আল্লাহ কি না করতে পারে। মুসলমান, আমার নবী আপনার আমার দুজাহানের বাদশা আমাদের জন্য দোয়া করেছিলেন যে আল্লাহ আমার উম্মতকে আদ জাতির মতো, সামুদ জাতির মতো, লূত জাতির মতো নিমেষে শেষ করে দেবেন না, ধ্বংস করে দেবেন না। আল্লাহ তাআলা আমার নবীর খাতিরে, আমার নবীর মহাব্বতে আজ পর্যন্ত আমাদেরকে আল্লাহ জীবিত রেখেছে। দুনিয়ার জমিনে এত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, আল্লাহর এত নাফরমানি, আল্লাহর হুকুমের এত নাফরমানি, আমার নবীকে নিয়ে এত বেউজ্জতি হচ্ছে, আমার রসুলকে নিয়ে ছেলে খেলা করে। আমার আল্লাহ তাআলা আমার রসুলের খালি দোয়ার খাতিরে আজকে আমাদেরকে দুনিয়ার জমিনে রেখেছে। আজকের সমাজে কত মুসলমান আছে নামাজও পড়ে, মিথ্যা কথা বলে, নামাজও পড়ে, চগলখড়ি, পরনিন্দা, পরচর্চা, গীবত, দু নম্বরই, মেরে নেওয়া, কেড়ে নেওয়া, অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম, এদিকে নামাজও পড়ে, নামাজও পড়ে, আবার মাঝে মাঝে বাজারে গিয়ে লটারির টিকিটটাও পায়। ফজরের সময় ফজরের নামাজ পড়ে চলে গেছে চাচা টিকিটের দোকানে, দে একটা টিকিট দে, বিসমিল্লাহ বলে দিচ্ছে, বুঝতে পেরেছেন? যদি পড়ে যায়, যদি একটা খেয়ে যায়, তো হাইব্রিড মাল, তা হাইব্রিড শয়তান। সমাজে কিছু আছে, হারাম কাজও করে, আবার ভালো কাজও করে, নাজাত পাওয়া যাবে। ভালো কাজও করে, আবার হারাম কাজে শয়তানের সাথে সম্পর্ক, নাজাত পাওয়া মুশকিল। এই বান্দারা, আমি আল্লাহ তাআলা তোদেরকে দুনিয়ার জমিনে পাঠালাম, আমি আল্লাহ তোদেরকে বানালাম, তোরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়ে যা। কিছু করব, কিছু ছাড়বো, কিছু মানবো, কিছু মানবো না। আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, এমনটা করলে হবে না। ইসলামের মধ্যে পরিপূর্ণ আমাদেরকে প্রবেশ করে যেতে হবে। কিছু ভালো কাজ করব, কিছু শয়তানের সাথে হাত মিলাবো, কিছু ভালো কাজ করব, কিছু শয়তানের সাথে আমরা সম্পর্ক রেখে অনুসরণ করব। এমন করলে আমাদেরকে হবে না। এই জমিনদার আসমান তাকে ছাড়া কারো কাছে মাথা নত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে সিজদা করো না। পৃথিবীর যত বড় শক্তি হোক না কেন, আমাদের একমাত্র স্রষ্টা আল্লাহর কাছে আমাদেরকে নত হতে হবে। আল্লাহর ইবাদত বান্দিগি আমাদেরকে করতে হবে, আল্লাহর দাসত্ব আমাদেরকে করতে হবে, আল্লাহর গোলামি আমাদেরকে করতে হবে। আমার নবী পাককে আল্লাহ মডেল করে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। আমার নবী পাককে ফলো করে সারা জিন্দেগিটা যদি আপনি কাটাতে পারেন, আমার আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও শান্তি দিয়ে দেবে আর পরকালেও শান্তি দিয়ে দেবে। আরো জোরে বলে। আমাদেরকে পরিপূর্ণ ইসলামের মধ্যে আসতে হবে। কিছু করব, কিছু ছাড়বো, যেটা ভালো লাগলো সেটা নেবো, এটা আমার মতো আমার সাথে মিলছে ঠিক আছে, এটা আমার ঠিক আছে, যেটা ভালো লাগে না। ইসলামটাকে এখন চায়ের কাপের মতো মুসলমান চা খা আর ফেলে। ইসলামটাকে আমরা খেলতামাশা মনে করি। ইসলাম খেলতামাশার জিনিস নয়। ইসলাম হলো মানবতার নাম, ইসলাম শান্তির নাম, ইসলাম সভ্যতার নাম, ইসলাম পিতামাতার মর্যাদার নাম, স্বামী স্ত্রীর ভালোবাসা মহব্বতের নাম, ইসলাম পিপাসাকে পিপাসার্ত ব্যক্তিকে পিপাসা মিটানোর নাম, ইসলাম ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াবার নাম, ইসলাম বেশরিয়াতি বেহায়াপূর্ণ সমাজকে মুছে দিয়ে সভ্য সাম্যের সমাজ প্রতিষ্ঠিত করার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নাজমুল উয়ুনি ইসমু মুহাম্মাদ, নূরুল কুলুবি ইসমু মুহাম্মাদ, নাজমুল উয়ুনি ইসমু মুহাম্মাদ, নূরুল কুলুবি ইসমু মুহাম্মাদ। আঁখো কা তারা আমার নবীর নাম, অন্তরে তারা আমার নবীর নাম, চোখের তারা আমার নবীর নাম, অন্তরে তারা আমার নবীর নাম। Star of eyes name of Muhammad, star of eyes name of Muhammad. يسأل المولى بما قدمت، إني أقول اسم محمد. يسأل المولى بما قدمت، إني أقول اسم محمد. पूछेगा मौला लाया है क्या क्या, मैं तो कहूँगा नामे मुहम्मद। सुभान अल्लाह। मैं तो कहूँगा नामे मुहम्मद, आँखों का तारा नामे मुहम्मद, star of eyes name of Muhammad. Allahumma salli ala wa ala ali sayyidina Maulana Muhammad. আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। বাপেরা আমার, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জিন্দেগিটা দিলেন দুইটি কাজ করার জন্য, একটা হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে। আমার রাসূল যেটা করেছে করবে, আমার রাসূল যেটা ছেড়েছে ছাড়বে, আমার রাসূল নামাজ পড়েছে আপনিও পড়বেন, আমার রাসূল রোজা রেখেছে আপনিও পড়বেন, আমার রাসূল যাকাত দিতে বলেছেন আপনিও দেবেন, আমার রাসূলুল্লাহ হজ করেছে আপনিও করবেন, আমার রাসূলুল্লাহ গরিব এতিমদেরকে মহাব্বত করতে বলেছেন আপনিও করবেন, আমার রাসূলুল্লাহ পিতামাতাকে মহাব্বত করতে বলেছেন, আপনিও করবে। আমার রাসূলুল্লাহ বড়দেরকে সম্মান করতে বলেছেন, আপনিও করবে। এ যুবকেরা, আপনারা তরুণেরা, আমার রাসূলুল্লাহ ছোটদেরকে স্নেহ করতে বলেছে, আপনিও করবেন। আমার রাসূলুল্লাহ অপরদিকে অন্যায়ের বিরোধিতা করতে বলেছেন, আপনিও করবেন। আমার রাসূলুল্লাহ সুদকে অপছন্দ করেছে, আপনিও করবেন। আমার রাসূলুল্লাহ মদকে অপছন্দ করেছে, আপনিও করবেন। আমার রাসূলুল্লাহ অন্যায় ও বিচারকে অপছন্দ করেছে, আপনিও করবেন। আমার রাসূলুল্লাহ হিংসার রাহাজানিকে অপছন্দ করেছে, আপনিও করবেন। আমার রাসূলের উম্মত হয়ে আপনার মধ্যে এগুলো থাকা দরকার আছে, কেননা কাল কিয়ামতের ময়দানে আপনি আপনার রবকে খুশি দেখতে পাবেন, আপনার রবকে আপনি খুশি দেখতে পাবেন। আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়ার জান্নাত দিয়ে দেবে। বাপেরা আমার, নওজোয়ানেরা, আমার রাসূলুল্লাহ আমাদের জন্য যা এনেছে সেটা আমাদের জীবনে আনতে হবে। আমার রাসূলুল্লাহ আমাদের থেকে আমাদেরকে যেটা নিষেধ করেছে সেটা আমাদেরকে ডিলিট করে দিতে হবে। যেটা আমাদের জন্য সিলেবাস এনেছে সেটা আমাদেরকে সিলেবাসের মধ্যে রাখতে হবে, যেটা নিষেধ করেছে সিলেবাস থেকে বাদ দিতে হবে। এই দুনিয়াটা আপনার আমার জন্য একটা পরীক্ষার হল, পরীক্ষার হল। আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বললেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়ার জমিনে একজন আসবে, একজন যাবে। এই পরীক্ষার হলে একজন ঢুকবে, একজন বেরিয়ে যাবে। পরীক্ষার হল সমতুল্য এই দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠালে কিসের জন্য? ওদের মধ্যে সব থেকে ভালো রেজাল্ট কি করে আমি আল্লাহ সেটা দেখার জন্য। পরীক্ষার হলে একটা নির্দিষ্ট টাইম থাকে। দুনিয়ার জমিনে আমরা এসেছি একটা নির্দিষ্ট সময় নিয়ে, কেউ 40 বছর, কেউ 50 বছর, কেউ 60 বছর। সময় শেষ হয়ে গেলে আপনার ঘন্টা বাজিয়ে দেবে। ঘন্টা বাজানোর জন্য আছে আজরাইল আলাইহিস সালাম। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
ওই ঘন্টা বেজে গেলে এক সেকেন্ড আগাবেও না, এক সেকেন্ড পিছাবেও না, কোনো সময় আপনাকে দেওয়া হবে না। দুনিয়ার পরীক্ষার হলে যখন আমরা পরীক্ষা দিই একটা নির্দিষ্ট টাইম থাকে, কথা ঠিক না ভুল? নির্দিষ্ট একটা টাইম থাকে, 2 ঘন্টা হোক 1 ঘন্টা হোক একটা টাইম দেওয়া থাকে। সেই টাইম যদি হয়ে যায় আপনার পরীক্ষার হলে ঘন্টা বাজিয়ে দেবে, পরীক্ষা শেষ। মাস্টার আপনাকে 1 মিনিটও সময় দেবে। স্যার আমার গল্প করতে করতে সময় চলে গেছে, স্যার আমাকে খাতাটা একবার দিন, স্যার আমার প্রশ্ন বুঝতে বুঝতে টাইম চলে গেছে, আমাকে একটু লিখতে দিন। এ দেবে? জোরে বলেন, দেবে। দুনিয়ার সিস্টেম যদি এত কড়া হয়, আমার আল্লাহর সিস্টেম তাহলে কত কড়া হবে? আপনার আমার যখন মৃত্যু হয়ে যাবে, ঘন্টা বেজে যাবে, আজরাইল আলাইহিস সালাম যখন আপনার জানটা নিয়ে চলে যাবে, আপনার 1 সেকেন্ড আগাবেও না পিছবেও না, কোনো টাইম দেওয়া হবে না। মৃত্যু হবার পরে আল্লাহকে আপনি বলবেন নাকি যে আল্লাহ আমার কাজ কারবার করতে করতে, ব্যবসা বাণিজ্য করতে করতে, সংসারে ছেলে মেয়েদের দেখাশোনা করতে করতে আমার টাইম চলে গেছে, যদি আমি আপনাকে দরখাস্ত করছি, আপনি যদি আমাকে আর 1 বছর সময় দিতেন তাহলে খুব ভালো। সময় দেওয়া হবে? কথা বলেন, সময় দেওয়া হবে? সময় দেওয়া হবে। এই দুনিয়াটা হলো আপনার আমার জন্য পরীক্ষার হল। আমাদের সিলেবাসটা কি? ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেটা এনেছে সেটা আমাদেরকে সিলেবাসের মধ্যে রাখতে হবে। আমার রাসূল যেটা নিষেধ করেছেন সেটা আমাদেরকে সিলেবাস থেকে বাদ দিয়ে দিতে হবে, ডিলিট মারতে হবে। দুনিয়ার জমিনে মৃত্যুবরণ করে যাবার পর আপনার আমলনামা জমা হয়ে যাবে। দুনিয়ার সিস্টেমে যখন মাস্টাররা জমা নিয়ে নেয়, রেজাল্ট পরে আউট হয়, আপনার আমার রেজাল্ট হবে কিয়ামতের ময়দানে আউট হবে। আপনার আমার কিয়ামতের ময়দানে আউট হবে।
বাপেরা আমার, নওজোয়ানেরা, আমার আল্লাহ তাআলা পবিত্র কুরআন পাকের মধ্যে জানিয়ে দেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কাল কিয়ামতের ময়দানে আপনার রেজাল্টটা যখন আউট হবে, আপনার রেজাল্টটা যখন আউট হবে, দুনিয়ার জমিনে আপনি এখন পরীক্ষা দিচ্ছি, আপনারা এখনো সকলে পরীক্ষা দিচ্ছি। আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট সময় আমাদেরকে বেঁধে দিয়েছে, 30 বছর, 40 বছর, 60 বছর। এই দুনিয়ার জমিনে আমরা এখন পরীক্ষা হলের মধ্যে আছি। আমরা আমাকে আল্লাহ যখন ডেকে নেবে, ঘন্টা যখন বাজিয়ে দেবে, আজরাইল এসে যাবে, আপনাকে আমাকে তুলে নেবে। ওই রেজাল্ট আল্লাহ তাআলা কিয়ামতের দিনে আউট করবে। যার আমলনামাটা ডান হাতে দেওয়া হবে, আমার আল্লাহ তাআলা তার সমস্ত হিসাবগুলো আমার আল্লাহ আসান করে দেবে। এ নওজোয়ানেরা, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাইরা। যাদের আমলনামাটা ওই বাম হাতে দেওয়া হবে এমন করে, তারা মৃত্যু কামনা করতে থাকবে, মৃত্যু তো তাদের হবে না। আমার আল্লাহ তাআলা তাদেরকে এমন করে শাস্তি দিতে লাগবে, কিয়ামতের ময়দানে তাদেরকে এমন করে শাস্তি দিতে লাগবে, যখন তাদের আমলনামাটা বাম হাত দিয়ে দেওয়া হবে, কিতাবের মধ্যে পাওয়া যায়, যখন তাদের আমলনামাটা বাম হাতে দেওয়া হবে, তাদের পেছন দিক দিয়ে একটা ফুটো করা হবে, ওই ফুটো করে বাম হাতটা তাদের বুকের ভেতর দিয়ে প্রবেশ করিয়ে পিঠ দিয়ে বার করা হবে, ওই পিঠ দিয়ে বার করে তার আমলনামাটা দেওয়া হবে। সে তখন মৃত্যু মৃত্যু করতে থাকবে, কিন্তু না, মৃত্যু হবে না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। মৃত্যু হবে না, মৃত্যু মৃত্যু করে চেঁচাতে থাকবে। তার আমলনামাটা কিতাবের মধ্যে পাওয়া যায়, তাফসিরে কিতাবের মধ্যে দেখা যায়। যখন তার আমলনামাটা বাম হাত দিয়ে দেওয়া হবে, তার বুকটাকে ছেদা করা হবে, করে বুকের ভেতর দিয়ে বাম হাতটা প্রবেশ করিয়ে পিঠ দিয়ে হাত বার করে তার আমলনামা দেওয়া হবে।
আজকে আপনারা আমরা মসজিদে আসতে ভুলে গেল, নামাজে আসতে ভুলে গেল, ওই মসজিদের খাটিয়া কিন্তু আপনার ঘরে যেতে ভুলবে না। কথা ঠিক না ভুল? আপনি আমি মসজিদে আসতে ভুলে গেল, মসজিদে যে খাটিয়া আছে ওই খাটিয়া আপনার ঘরে যেতে ভুলবে না, ওই খাটিয়া আপনার ঘরে একদিন যাবে। দুনিয়ার জমিনে বন্ধু বান্ধবকে নিয়ে চায়ের বন্ধু একজন আলাদা, ঘুরতে যাওয়ার বন্ধু আলাদা, কত ক্লোজ ফ্রেন্ড আছে আমাদের, কত শত শত আমাদের বন্ধু বান্ধব আছে, কিন্তু আপনি আমি মারা যাবার পর ওই বন্ধুগুলো যাকে যে আপনাকে মহাব্বত করত, ভালোবাসতো, প্যার করত, যেখানেই যেত আপনাকে নিয়ে যেত, ওই বন্ধুগুলো আপনি মারা যাওয়ার পরে আপনার পাশে এসে দুদিন থাকবে না, আপনার কবরের পাশে এসে দুদিন শোবে না যে আমার বন্ধুটা মারা গেছে, আমি কবরের কাছে গিয়ে শুই। আপনার আমার জন্য ওই বন্ধু, ওই আপনার মহাব্বতের মানুষ আপনার জন্য খাওয়া একদিন বন্ধ করবে না। ওই মহাব্বতের মানুষ আপনার জন্য বাজারে যাওয়া বন্ধ করবে না। ওই মহাব্বতের মানুষ আপনার জন্য তার ব্যবসাকে বন্ধ করবে না। দুনিয়াতে ছেলে পুলে বিবি বাল বাচ্চা এত মহাব্বত ভালোবাসা আমরা দিই, মহাব্বত করি মাশাআল্লাহ, কিন্তু বোঝার বিষয় আমাদেরকে বুঝতে হবে আমি কোন জায়গাটা বোঝাতে যাচ্ছি। আপনি আমি মারা যাওয়ার পর ওই বিবি এক মাস পরে আপনাকে ভুলে যাবে, ওই ছেলে, ওই মহাব্বতের মানুষেরা আপনাকে দুদিন পরে ভুলে যাবে, কিন্তু আপনি যদি আপনার মুস্তফা আমার রসুলকে যদি মহাব্বত করে যেতে পারেন, তাহলে আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে।
যতই ঝড় হোক, বৃষ্টি হোক, যতই ঝড় হোক, আপনাকে কবর দেওয়ার জন্য মানুষ তাড়াতাড়ি করবে যে মানুষটাকে কখন দাফন করা যাবে। ইমাম সাহেবের যদি বক্তৃতা, জানাজার বক্তৃতায় 1 মিনিট লেট হয়ে যায়, জানাজার পরে ইমাম সাহেবকে ধরে বলে, ইমাম সাহেব আপনি 1 মিনিট লেট করলেন কেন? আমার কাজ ছিল, আমার দোকান খুলতে হবে, আমার দোকানে যেতে হবে, আপনি কেন লেট করলেন? জবাব দিতে হবে আপনার জন্য। ওই ইমাম সাহেবকে আপনার জন্য জবাব দিতে হবে। সকলে আপনাকে দাফন দিয়ে কবরে শুইয়ে দিয়ে যে যার হাত ধুয়ে পা ধুয়ে বাড়িতে যাবার জন্য অস্থির হয়ে যাবে, আপনার জন্য কেউ 1 মিনিট দাঁড়াবে। কথা বুঝতে পারছেন না পারেননি? 1 মিনিট দাঁড়াবে না। আমার বন্ধুটা মারা গেছে, একটু বসি, একটু দোয়া করি, ও কোনো দরকার নেই, সবাই চলে যাবে, কিন্তু আপনার মুস্তফা আমার রসুল কবরের মধ্যে এসে হাজিরা দিয়ে বলুন সুবহানাল্লাহ। মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। তখন আপনাকে জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তিটাকে চিনতে পারা যাচ্ছে? এই ব্যক্তিটাকে তুমি কি চিনতে পারছো? সে যদি দুনিয়ার জমিনে আমার মুস্তফাকে যদি মহাব্বত করে যায়, আমার মুস্তফাকে যদি ভালোবেসে যায়, আমার রসুলকে যদি প্রেম করে যায়, আমার রসুলকে যদি মহাব্বত করে যায়, তাহলে তখন কবরের মধ্যে বলবেন হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সুবহানাল্লাহ। আর যদি দুনিয়ার জমিনে সুলেমান খান শাহরুখ খানের যদি ভক্ত হয়ে যাও, কবরে গিয়ে আর রসুলকে চিনতে পারবে না। দুনিয়ার জমিনে তখন মনে মনে ভাববে মুসলমান, দুনিয়ার জমিনে সুলেমান খান শাহরুখ খানকে, বিরাট কোহলিকে চিনতাম, এটা আবার কে? লা আদরি লা আদরি। তখন বলবে আমি জানি না এটা। তখন আপনার জাহান্নামের দরওয়াজা খুলে দেওয়া। আমার রসুলকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এই জায়গাটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। রসুলের মহাব্বত অন্তরে আমাদের পয়দা করতে হবে। সাহাবারা আমার রসুলকে কেমন মহাব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন, প্রেম করেছিলেন।
আরে এক আনসারি মহিলা শুনতে পেল আমার রাসূলুল্লাহ উহুদ যুদ্ধে শহীদ হয়ে গেছে। মহিলাটা আর দেরি করলো না, পাগলের ন্যায় ছুটে ছুটে ওই উহুদের ময়দানের দিকে হাজিরা দিয়ে দিল। উহুদের ময়দানের দিকে ছুটতে শুরু করে দিল। উহুদের ময়দানের দিকে যেতে লাগলো। পর্দার বিধান তখন অবতীর্ণ হয়নি। পর্দার বিধান এসেছিল 5 হিজরিতে, আর উহুদ যুদ্ধ হয়েছিল 3 হিজরিতে। কত হিজরিতে? 3 হিজরিতে। ওই মহিলা পাগলের ন্যায় ছুটে ছুটে উহুদ ময়দানের দিকে যেতে লাগলো। তখন বলতে লাগলো, মাযা ফাআলা রাসূলুল্লাহ, আমার রাসূল কি করছে, আমাকে একটু খবর দাও, আমার রাসূল কেমন আছে আমাকে একটু খবর দাও। এই বলে ছুটতে লেগেছে, ছুটতে লেগেছে। এক ব্যক্তি সামনে থেকে এসে বলতে লেগেছে, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। এ কথা শুনে সে বলতে লাগলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাকে আগে খবর দাও আমার রাসূল কেমন আছে। এ দুনিয়ার মানুষেরা, আমি কোনো কথা জানতে চাই না, আমি কোনো কথা শুনতে চাই না, আমাকে আগে খবর দাও আমার রাসূল কেমন আছে, আমার রাসূল কেমন আছে। এই বলে ছুটতে লেগেছে। দ্বিতীয় জন আবার এসে বলতে লাগলো, তোমার ভাই শহীদ হয়ে গেছে। এ কথা শুনে সে একই কথা বলতে লাগলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বলে আবার ছুটতে লেগেছে। দ্বিতীয়বার আবার বলা হলো, তোমার ছেলে শহীদ হয়ে গেছে। এ কথা শুনে ওই আনসারি মহিলা বলতে লেগেছে, আমি কোনো কথা শুনতে চাই না, আমি কোনো কথা জানতে চাই না। আনসারি মহিলার স্বামী স্ত্রী, তার সন্তান, তার ভাই সকলে দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে। তার পেছনে দাঁড়াবার মতো কেউ নাই। আল্লাহর নবীকে এত মহব্বত করেছিলেন, প্রেম করেছিলেন, এত ভালোবেসেছিলেন, তার এগুলোর প্রতি আর খেয়াল না। পরিশেষে জানতে পারলো আমার রাসূলুল্লাহ ভালো আছে। তথাপিও সে দেরি না করে সে বলতে লেগেছে, আমার রাসূলকে যতক্ষণ না দেখবো আমার মনের মধ্যে শান্তি আসবে না। এই বলে সে উহুদের ময়দানের দিকে ছুটতে লেগেছে। দূর থেকে দেখতে পাই আমার রাসূলুল্লাহ।